Mamata Bandyopadhyay Delhi যাত্রা বাতিল করেছেন কারণ রাজ্যের বাজেট, তাই তিনি নাকি দিল্লি যাচ্ছেন না। গত 6 ফেব্রুয়ারি তার দিল্লি যাওয়ার কথা ছিল সোমবার সন্ধে, কিন্তু তিনি বাতিল করেছেন আচমকা দিল্লি। কিন্তু এর মধ্যে কি অন্য কোনো রাজনৈতিক কারণ আছে সেটা জানা যায়নি, কিন্তু যেটা জানিয়েছেন যে রাজ্য বাজেট 8 তারিখ এবং তাই তিনি যাবেন না। তাহলে কি এই যে একটা প্রশ্ন উঠছে যে CAG যে রিপোর্টে বলা হয়েছে প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি যে হিসেব তারা পায়নি, সার্টিফিকেট বা শংসাপত্র দেওয়া হয়নি, ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়া হয়নি। 2011 সাল থেকে 2021-22 পর্যন্ত যে ইউসি সার্টিফিকেট দেওয়ার কথা সেটা দেওয়া হয়নি। এবং সেটা নিয়েই কি তাহলে কাঁটা বিঁধছে সরকারের, এবং তাই জন্যই কি তিনি তাহলে সেই সফর বাতিল করলেন এবং তার প্রস্তুতি বাজেটের সেই প্রস্তুতির জন্যেই তিনি কি এই সফর বাতিল করলেন? অর্থাৎ রাজ্য বাজেটে CAG কাঁটা, সেটা কিভাবে সেই কাঁটা সরাবেন সেদিকেই আজকে এই রাজ্য বাজেটে নজর থাকবে। আজকে আমরা এই বিষয়টা নিয়েই আলোচনা করব যে CAG বাজেটে কি তাহলে কাটা, বাজেটে কাটা হতে চলেছে। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপদা, স্বাগত জানাচ্ছি। অরূপদা, যেটা বলছিলাম যে গত 6 তারিখ সোমবার দিন মুখ্যমন্ত্রী দিল্লি যাওয়ার কথা ছিল, সেখানে এক দেশ এক ভোট, তাই নিয়ে তিনি রামনাথ কোবিন্দের নেতৃত্বে যে বৈঠক সেখানে যোগ দেওয়ার কথা ছিল, কিন্তু তিনি সেখানে যাচ্ছেন না। কারণ হিসেবে জানা যাচ্ছে যে আজকের রাজ্য বাজেট, সেই জন্য তিনি যাচ্ছেন না। আর এই মুহূর্তে রাজ্য বাজেটে সব থেকে বড় কাটা তো CAG, কারণ CAG রিপোর্টে প্রকাশ করা হয়েছে যে 2011 সাল থেকে এই সরকার আসার পরে, যদিও 2003 থেকে রিপোর্টে রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে 2011 সাল থেকে 2021-22 পর্যন্ত প্রায় 2 লক্ষ কোটি টাকার মতন কোনো ইউটিলাইজেশন সার্টিফিকেট এখনো জমা পড়েনি, সেই জন্যই টাকা আটকে রয়েছে। ইভেন সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনিও যেদিন বাজেট অধিবেশনের প্রথম দিনে প্রধানমন্ত্রীকে বলতে গেছেন, প্রধানমন্ত্রী মুখ ঘুরিয়ে একটি কথাই বলেছেন যে CAG রিপোর্টটা পড়ে নিন। তো এই জায়গাটায় এবারের বাজেটে তাহলে কাটা কি CAG report?
একদম, বিষয়ে কোনো সন্দেহ নেই। এবার CAG যদিও 2021 সালের রিপোর্ট, পরবর্তী রিপোর্টগুলো কেন প্রকাশ করা হয় আমি জানি না, কারণ এখানে দাঁড়িয়ে বা মূল যেটা আসবে সেটা হচ্ছে শংসাপত্র বা ইউসি সার্টিফিকেট যেটা, সেটা কেন দেওয়া হয়নি। ফলে bjp যেটা ধরো, যদিও তৃণমূল থেকে বলা হচ্ছে যে সিপিএম এর জামানায় কেন হিসাব তারা দেবে, কিন্তু সেরকম কিন্তু cag রিপোর্টে বলা হয়নি। cag রিপোর্টে 2003 থেকে ধরে 2021 সাল পর্যন্ত বলা হয়েছে টোটাল কত আউটস্ট্যান্ডিং আর কি ইউসি দেওয়া হয়নি। সেখানে তৃণমূলের আমলে কিন্তু 1,94,000 কোটি টাকার উপর পরিষ্কার বলে দেওয়া হয়েছে এবং প্রতিটা ব্রেকআপ দেওয়া হয়েছে। সব থেকে বড় যেখানে দেখা গেছে 18 থেকে 21 সব থেকে বেশি ধার হয়েছে, এবং সব থেকে বড় যেটা সেটা হচ্ছে কিন্তু যেটা আসল ঘাপলা তুমি বলতে পারো, সেটা হচ্ছে পঞ্চায়েত দপ্তর, যেখানে এই যে পুরো 80,000 কোটি টাকা যেটার ইউসি আসেনি পঞ্চায়েতের হিসাব অনুযায়ী। তো এবার যে মূল যে জায়গাটা এসে দাঁড়াচ্ছে, এবং বাজেটে পরিষ্কার বলা হয়েছে যে রাজ্য সরকার যে সমস্ত খরচগুলো করছে এর ফলে যে মূল যেটা যে পরিকাঠামো বিভিন্ন জনহিতকর কাজ করার জন্য একটা লোন নিচ্ছে, ইন্টারেস্ট শোধ করছে, আবার লোন নিচ্ছে, ফলে যে বেসিক যে ইনফ্রাস্ট্রাকচার এবং যার থেকে কর্মসংস্থান সৃষ্টি হতে পারে সেখান থেকে কিন্তু কর্মসংস্থান হচ্ছে না। এবার যেটা দেখো, এইটাকে নিয়ে অলরেডি bjp তাদের এজেন্ডা ফিক্স করে নিয়েছে, এটা নিয়েই তারা আগামী ভোটে যাবে, হিসাব চাই হিসাব দাও। উল্টে তৃণমূল কংগ্রেস বারবার করি এটাকে অন্য ডাইমেনশন দেওয়ার চেষ্টা করছে। কোনো সময় বলা হচ্ছে বাজেট এই যদিও সাংবিধানিক প্রতিষ্ঠান, তার বিরুদ্ধে রাজনৈতিক রং লাগানো হচ্ছে। কোনো সময় বলা হচ্ছে আমরা ইউসি দিয়ে দিয়েছি, কোনো সময় মুখ্যমন্ত্রী তাই জন্য চিঠি লিখেছেন, মুখ্যমন্ত্রী জানেন এটা এবারে বড় রাজনৈতিক হাতিয়ার করবে bjp. তোমার হয়তো মনে আছে বিপ্লব, যখন ইউপিএ আমল, তখন এই cag রিপোর্টই কিন্তু মনমোহন সিং সরকার ধরাশায়ী হওয়ার অন্যতম বড় কারণ ছিল।
একদম একদম।
সেখানে 2G-তে এবং কয়লা কেলেঙ্কারিতে এই 2AG report কিন্তু হাতিয়ার হয়েছিল bjp. কিন্তু সেটাও কিন্তু এই যে 2G যেটা বলা হচ্ছে, সেটা কিন্তু বলা হয়েছিল একটা প্রজেক্টের যে এত টাকা ক্ষতি হতে পারে, সেটা কিন্তু এরকম হয়েছে বলে বলা হয়নি। একটা এই যেভাবে চুরি হয়েছে সেটা ক্ষতি হতে পারে এত টাকার, সেটা কিন্তু বলা হয়েছিল। আমরা জানি তারপরে ডি রাজা জেল খেটেছেন, কানিমোঝি জেলে গিয়েছেন, নানা ঘটনা হয়েছে ওখানে, এবং সেখানে গভর্নমেন্টকে চলে যেতে হয়েছে। তো কারণ প্রতিটা জিনিস তো পলিটিক্স তো অল অ্যাবাউট পারসেপশন।
শুধু এটা নয়, যদি অরূপদা আমরা দেখি যে বাম জমানার ক্ষেত্রেও কিন্তু যখন এই cag রিপোর্ট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছেন যে রাজ্যের এত কোটি টাকা দেনা থেকে শুরু করে, আমরা তখনও দেখেছিলাম যে বাম জমানাতেও প্রচুর অভিযোগ ছিল যে এই যেটা বলা হচ্ছে 2002-3 সাল থেকে, 2003 সাল থেকে, হ্যাঁ, তাদের সময়ও কিন্তু একই অভিযোগ ছিল যে হ্যাঁ।
হ্যাঁ, আমি সেটাই বললাম। ধরো যখন এই ইউপিএ আমলে এই যে 2G বা এই কোল স্ক্যাম নিয়ে এটা হয়েছিল, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই কংগ্রেসকে চাচা ছোলা ভাষায় আক্রমণ করেছিলেন cag report নিয়ে। আজকে যে তৃণমূল কংগ্রেস বলছে cag সাংবিধানিক সংস্থা হলেও নানা রকম প্রশ্ন তুলছে, সেই cag কিন্তু তারা সরাসরি আক্রমণ করেছিল। এবার যেটা দাঁড়াবে, তৃণমূল কংগ্রেস প্রমাণ করতে চাইবে তাদের ইউসি সার্টিফিকেট দিয়েছে, এবার তাহলে ইউসি সার্টিফিকেট যদি দিয়ে থাকে তাহলে কিভাবে আটকাবে আমি জানিনি। তাহলে তো আলটিমেট আদালতের পথ খোলা, তারা আদালতের দরজায় কি যাবে এখনো পর্যন্ত আমি জানি না। আর উল্টো দিকে bjp সরাসরি দুর্নীতির অভিযোগ আনবে, কারণ অ্যামাউন্টটা বিশাল, এর মধ্যে পুরোটাই যে দুর্নীতি হয়েছে সে কথা বলা যায় না, কিন্তু ইউটিলাইজ কত টাকা হলো, স্যার ইউসি কত টাকা হলো, এবং সেটা বলছে যে আপৎকালীন যে টাকা যেখানে সেখান থেকে পর্যন্ত ৩,০০০ কোটি টাকা খরচ করা হয়েছে তারও পর্যন্ত হিসাব দেওয়া হয়নি, এবং সেখানে প্রায় ১,৫০০ কোটি টাকা স্বরাষ্ট্র দপ্তর খরচ করেছে। ফলে এবং ধরো বিভিন্ন প্রকল্প যে সমস্ত কাজ করা হচ্ছে পুরোটাই প্রকল্প, ধরো কন্যাশ্রী যেগুলো তৃণমূল সরকারের মূল প্রকল্প, যেটা সে তার জায়গাও যে টাকা নেওয়া হয়েছে তারও হিসাব যথাযথভাবে দেওয়া হয়নি। ফলে সব মিলিয়ে রাজ্য সরকার যখন বাজেট করবে, দেখো বাজেটে করতে গেলে আবার সে লোন নিতে হবে, এবং CAG যে বারবার করে যেই রিপোর্টে যেগুলো দিয়েছে যে এই যে লোন নিচ্ছে সেই লোন ঠিকমতো যখন শোধ করতে গিয়ে কিন্তু তুমি কোনো পরিকাঠামোগত কোনো উন্নতি করতে পারছো না, ফলে তোমার কোনো কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে, ফলে একটা লোন আর একটা লোন শুদ্ধই চলে যাচ্ছে, এবং পুরো জিনিসটা এই নানা রকম ডোল পলিটিক্সের পেছনেই তুমি চলে যাচ্ছ, রাজ্যের কত উন্নতি হলো। ফলে CAG report সব দিক দিয়ে ঘিরেই কিন্তু bjp আক্রমণ করবে হচ্ছে।
সেটা তো হবেই, সেটা তো হবেই, কিন্তু আমি বলছি আজকে যে রাজ্য বাজেটটা পেশ হবে, সে রাজ্য বাজেটে তাহলে প্রতিটা জায়গাতেই কি এই সিএজির বিষয়গুলো ছত্রে ছত্রে দেখানোর চেষ্টা হবে?
হ্যাঁ, দেখো রাজ্য বাজেটে আমরা দেখেছিলাম যে সেন্ট্রাল বাজেটে ভোট অন অ্যাকাউন্ট হয়েছে, যে নরেন্দ্র মোদী যে এতটাই কনফিডেন্ট সে বলেছে জুলাই মাসে আবার আমরা বাজেট করব, কোনো কোনো বড় সিদ্ধান্তর কথা জানায়নি, যেটা জেনারেলি ভোটে যাওয়ার আগে এই করবো সেই করবো জানায়, নানা জনহিতকর প্রকল্প ঘোষণা করে, সেটা কিন্তু হয়নি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যদিও এটা তোমার লোকসভার ভোট বিধানসভার সঙ্গে কোনো সম্পর্ক নেই বাজেটের সঙ্গে, কিন্তু আমার যেটা ধারণা সেটা হচ্ছে তৃণমূল যে সমস্ত চাপে আছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই বাজেটটাও হাতিয়ার করবে আগামী লোকসভার ভোটে। ফলে নরেন্দ্র মোদী না করলেও এখানে কিন্তু বিভিন্ন স্কিম এবং বারবার করে বলা হবে যে 100 দিনের কাজ, এটাও কিন্তু যে টাকাটা প্রায় ৭,০০০ কোটি টাকা দিয়ে দেওয়া হলো সেটাও তো হিসাব চাওয়া হবে যে কোথা থেকে, সেটা কি লোন করা হলো না কোন জায়গা থেকে ফান্ড থেকে দেওয়া হলো। ফলে সেটাও কিন্তু এবার বাজেটের অন্যতম হাতিয়ার হবে, সেটা বাজেটে উল্লেখ থাকবে যে কেন্দ্রীয় সরকার দেয়নি, আমরা এই টাকা দিয়ে দিয়েছি। ফলে এই বাজেট একদিকে যেমন তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে হাতিয়ার করতে চাইবে, অন্যভাবে
আরেক, হ্যাঁ ওটা যেমন একদিকে, হ্যাঁ আরেকটা হচ্ছে আবাস যোজনা। বলেছেন যে আবাস যোজনাটা আমি এখন বলছি না, তিনি ওই ধর্ণা মঞ্চ থেকেই সেদিন বলেছিলেন যে আবাস যোজনার বিষয়টা আমি বলছি না, তবে আমি করব, মানে এই করবোর মধ্যে দিয়ে এটা নিয়ে, হ্যাঁ।
হ্যাঁ এবার বাজেটে সেটা থাকার সম্ভাবনা আছে যে আবাস যোজনায় উনি কত টাকা দেবেন, কিন্তু মূল জিনিস হচ্ছে কত টাকা দেবেন তো ঠিক আছে, কিন্তু টাকাটা কোথা থেকে আসছে, কারণ তো জনগণের ট্যাক্সের টাকা, সেটা তো জনগণের জানার অধিকার আছে। ফলে টাকাটা কোথা থেকে সরকার করছে এবং সেটা কিভাবে ফান্ডে করছে, আবার কি সরকার লোন দিচ্ছে, কারণ লোনেরও তো একটা মেয়াদ আছে, সেই মেয়াদটা ফুরিয়ে গেলে তো সরকার তো ইচ্ছা মতো লোন বাজার থেকে তুলতে পারে না। ফলে সব মিলিয়ে bjp যেমন এটাকে পাখির চোখ করে তার লোকসভার বা ভোটের জন্য আর কি হাওয়া তুলতে চাইবে, একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই বাজেটকে হাতিয়ার করে এটাকে সে সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে হাতিয়ার করবে। দেখো আমি এই কাজগুলো করেছি, যে সরকার করেনি, এবং এই জনহিতকর কাজগুলো আমি চালাচ্ছি যেটা সেন্ট্রাল আমাকে করতে দেয়নি। ফলে দুজনেরই লক্ষ্য কিন্তু এই বাজেটটাকে কেন্দ্র করে cag report ও আগামী লোকসভা ভোটের জন্য দুদলই প্রস্তুত হবে।
একদম। এখন দেখার যে এই বাজেটে একদিকে যেমন আবাস যোজনা, 100 দিনের প্রকল্প, অন্যদিকে কর্মসংস্থান একটা বড় ফ্যাক্টর, এবং সেই কর্মসংস্থান এই বাজেটে কি থাকে, আর তার প্রতিটা ছত্রে ছত্রে কিন্তু ওই কাটা কিন্তু cag রিপোর্ট, সেই cag রিপোর্টগুলোকে কিভাবে সেটাকে সামাল দেয়, এখন সেদিকেই আমাদের নজর থাকবে। আর কয়েক ঘন্টা পরেই তো বাজেট অধিবেশন, বাজেট শুরু হয়ে যাবে। নিশ্চয়ই আমরা তার সেই সমাধানগুলো নিশ্চয়ই সেখানে পাবো। আপাতত আমাদের আলোচনা নিয়ে যদি মতামত অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানান, ভালো লাগলে লাইক দেবেন। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।